দীর্ঘদিন ধরে চলছে ডলার সংকট। প্রতি বছর ঈদ উপলক্ষে বাড়তি রেমিট্যান্স বা প্রবাসী আয় আসার প্রবণতা লক্ষ্য করা যায়। তবে ডলার সংকট থাকা সত্ত্বেও এবার ঈদের মাসেই প্রবাসী আয় কমেছে। সদ্য সমাপ্ত এপ্রিল মাসের প্রথম উনত্রিশ দিনে একশো নব্বই কোটি ডলারের রেমিট্যান্স এসেছে, যেখানে এর আগের মাসে এসেছিল একশো নিরানব্বই কোটি ডলার। Bangladesh ব্যাংক সংশ্লিষ্ট সূত্রে এ তথ্য জানা গেছে। Bangladesh ব্যাংকের তথ্য অনুযায়ী এপ্রিলের প্রথম উনত্রিশ দিনে দেশে একশো নব্বই কোটি ডলারের সমপরিমাণ রেমিট্যান্স এসেছে। এ মাসের প্রথম উনিশ দিনে এসেছিল একশো আঠাশ কোটি পনেরো লাখ ডলার। সে হিসেবে পরের দশ দিনে প্রবাসী আয় এসেছে বাষট্টি কোটি পঁয়ষট্টি লাখ ডলার। অর্থাৎ প্রতিদিন গড়ে ছয় কোটি ডলার প্রবাসী আয় দেশে এসেছে। প্রতি বছর রোজার ঈদের মাসে প্রবাসী আয় বাড়ে, তবে এবছর এর বিপরীত চিত্র দেখা যাচ্ছে। প্রতি বছর ঈদ উপলক্ষে বাড়তি প্রবাসী আয় আসার প্রবণতা লক্ষ্য করা গেলেও এবার তেমনটা দেখা যায়নি বলেই মনে করছেন ব্যাংক কর্মকর্তারা। এর আগে চলতি বছরের মার্চ মাসে প্রবাসী আয় এসেছিল একশো নিরানব্বই কোটি আটষট্টি লাখ ডলার। বছরের প্রথম মাস জানুয়ারিতে দুশো দশ কোটি ডলার ও ফেব্রুয়ারিতে দুশো ষোলো কোটি ষাট লাখ ডলার প্রবাসী আয় এসেছিল। গত দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে মোট রেমিট্যান্স এসেছে দু হাজার একশো একষট্টি কোটি সাত লাখ ডলার। দু হাজার একুশ বাইশ অর্থ বছরে মোট রেমিট্যান্স এসেছে দুই হাজার একশো তিন কোটি সতেরো লাখ ডলার। দু হাজার বিশ একুশ অর্থ বছরে রেমিট্যান্স এসেছিল দুই হাজার চারশো সাতাত্তর কোটি সাতাত্তর লাখ ডলার, যা সর্বোচ্চ পরিমাণ remittance. I B T V U S A, New York.